জামালপুর মেলান্দহ উপজেলা হাজরাবাড়ী পৌর বিএনপি ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন উজ্জ্বল আকন্দের পাঠানো রিপোর্টে। জামালপুর মেলান্দহ উপজেলায় গেল ছাব্বিশে ডিসেম্বর হাজরাবাড়ী পৌর বিএনপি ত্রিবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত ত্রিবার্ষিকী সম্মেলন সফল করার স্বার্থে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের হাজার হাজার নেতাকর্মী উপস্থিতির মধ্য দিয়ে উদ্বোধনী বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপি সংগ্রামী সভাপতি ও জননেতা ফরিদুল কবির তালুকদার শামীম। প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জামালপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সম্পাদক জামালপুর তিন আসনের এমপি প্রার্থী মেলান্দহ মাদারগঞ্জ মাটির মানুষ ধানের শীষের কাণ্ডারি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাবুল। এ সময় বক্তব্য রাখেন জেলা উপজেলা বিভিন্ন ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও। পরিশেষে সভাপতি পদে মোহাম্মদ ইসমাইল ও সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ তালাত মাহমুদ নির্বাচিত হয়েছেন। নির্বাচিত দুজনকেই অভিনন্দন জানান নেতৃবৃন্দরা।